আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Citofer 210 milligram. এর ভিতরে আছে ফেরিক আয়রন 210 মিলিগ্রাম। সিটোফার 210 মিলিগ্রাম, এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব Tablet.Citofer 210 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Citofer 210 milligram কী কাজ করে। Tablet.Citofer 210 milligram মূলত দুইটি প্রধান রোগের কাজে ব্যবহৃত হয়। এক নম্বরে রক্তে ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণ। এটি ক্রনিক কিডনি রোগ, কিডনি ডিজিজ আক্রান্ত প্রাপ্তবয়স্ক রোগীদের ডায়ালাইসিসের সময় রক্তে উচ্চ ফসফেটের মাত্রা কমাতে সাহায্য করে। সিটোফার 210 মিলিগ্রাম খাবার থেকে ফসফেট শোষণ কমিয়ে মলের মাধ্যমে বের করে দিতে সাহায্য করে। 2 নম্বরে আয়রনের অভাবজনিত রক্ত স্বল্পতা চিকিৎসায়। এটি ক্রনিক কিডনি রোগে আক্রান্ত প্রাপ্তবয়স্ক রোগীদের যাদের ডায়ালাইসিস করা হয় না, তাদের আয়রনের অভাবজনিত রক্ত স্বল্পতার চিকিৎসায় ব্যবহার করা হয়। এই ওষুধ শরীরে আয়রনের সরবরাহ বাড়াতে সাহায্য করে, যা হিমোগ্লোবিন তৈরিতে প্রয়োজনীয় এবং রক্ত স্বল্পতা দূর করে। সিটোফার 210 মিলিগ্রাম এর প্রতিটি ট্যাবলেটে ফেরিক সাইট্রেট থাকে, যা 210 মিলিগ্রাম ফেরিক আয়রনের সমতুল্য। সিটোফার 210 এমজি ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা করে খাবেন, নিয়মিত খাবেন, খাবারের পরে খাবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। প্রতিদিন একটা করে দুপুরে চলবে, খাবারের পরে খাবেন, নিয়মিত খাবেন, 2 থেকে 3 মাস খাবেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। Tablet.Citofer 210 milligram এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে মলের পরিবর্তন, মল কালো বর্ণ হতে পারে, শক্ত গাঢ় হতে পারে। ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব বা বমি, কাশি, পেটে ব্যথা, রক্তে পটাশিয়ামের মাত্রা বৃদ্ধি, হাইপার ক্যালিমিয়া, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তবে এ ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম হয়, আর হলেও কিছুক্ষণের ভিতরে আবার চলে যায়। তো Tablet.Citofer 210mg এটা খুবই ভালো একটা ট্যাবলেট। এটা রক্তে ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণ করে, হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে প্রয়োজনীয় রক্ত স্বল্পতা দূর করে। Tablet.Citofer এটা খাবেন, এটা খেলে শরীরে হিমোগ্লোবিনের রক্ত স্বল্পতা দূর হয়। তবে এটা নিয়মিত খাবেন, এটা মিনিমাম 3 মাস খাবেন, 3 মাস খেলে খুব ভালো কাজ করে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।